ভিডিওর স্ক্রিনের মধ্যে এই দেখছেন উনিশশো সাতানব্বই সালের সুভাষচন্দ্র বোসের দু টাকার কয়েন। এই কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমি Paritosh Sanfui official follow me ভিডিওটি শুরু করছি, আপনারা মন দিয়ে দেখেন। কয়েনটি উনিশশো সাতানব্বই সালে মিন্টেজ করা হয়েছিল, সেই কয়েনটির বিষয়ে আপনাদের জানাবো। উনিশশো সাতানব্বই সালের দু টাকার কয়েনের বর্তমান কী দাম যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। একটি কয়েন আমি বার করে নিচ্ছি, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। এই দেখুন, এই কয়েনটার বর্তমান কী দাম যাচ্ছে জানাবো, যেটা উনিশশো সাতানব্বই সালের কয়েনটি আমার হাতে আপনারা দেখছেন। এই কয়েনটি ভারতের চারটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল। আরেকটি কয়েন পাওয়া যায়, সেটা উনিশশো ছিয়ানব্বই সালের, সালের নিচে এখানে উনিশশো ছিয়ানব্বই সাল লেখা থাকবে। ওই কয়েনটি ভুল করে ছাপানো হয়েছিল, কিন্তু আজ আপনাদেরকে উনিশশো সাতানব্বই সালের যে কয়েনটি সঠিক ছাপানো হয়েছিল সেই কয়েনটির বর্তমান কী দাম যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। এই দেখুন, উনিশশো সাতানব্বই সালের এই কয়েনটি ভারতের চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট, নয়ডা মিন্ট আর ক্যালকাটা মিন্ট থেকে। এবারে আপনাদেরকে জানাচ্ছি, আমার হাতে যে কয়েনটি দেখছেন এই কয়েনটি ক্যালকাটা মিন্টের কয়েন। এই কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম, কয়েনের মেটাল ছিল কপার নিকেল, সাইজ ছিল ছাব্বিশ এমএম, কয়েনের সেফটি ছিল ইলেভেন সাইটেড। এবারে এই কয়েনের অনেকেই জানেন না যে বর্তমান দাম সম্পর্কে, যেহেতু অনেকে রেয়ার কয়েনের পেছনে ছোটে, আপনাদেরকে আজ নর্মাল কয়েনের বর্তমান উনিশশো সাতানব্বই সালে যে কয়েনটির দাম যাচ্ছে দাম সম্পর্কে আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন, উনিশশো সাতানব্বই সাল, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট কয়েন। যখন সালের নিচে এখানে একটা ডায়মন্ড চিহ্ন হয়ে যাবে তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। ঠিক পেনের যে নিপিলটা আছে এই জায়গাটা একটা ডায়মন্ড চিহ্ন থাকলে আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন। বোম্বে মিন্টের কয়েনের দামটা আপনাদেরকে জানাচ্ছি। বোম্বে মিন্টের কয়েনের বর্তমান যা দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশানে হলে চারশো টাকা। সালের নিচে মন দিয়ে শুনবেন একটি ডায়মন্ড মার্ক থাকবে। এবারে আপনাদেরকে জানাবো ক্যালকাটা মিন্টের কয়েনের দামটি কি যাচ্ছে। এই উনিশশো সাতানব্বই সালের নিচেই দেখুন কোনো মিন্ট মার্ক নেই। আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটা কোনো মিন্ট মার্ক নেই, মানে এই কয়েনটি ক্যালকাটা মিন্টের কয়েন। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন তাহলে এই কয়েনটির বর্তমান কী দাম যাচ্ছে? ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশানে হলে আপনার একশো টাকা অবধি আপনারা দাম পাবেন। আর হায়দ্রাবাদ মিন্ট কয়েন হলে এখানে আমার যে পেনের নিপিলটা দেখছেন, এখানে একটি তারা চিহ্ন থাকবে, তাহলে আপনারা ভাববেন এই কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের বর্তমান দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশানে দাম যাচ্ছে একশো টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে দাম যাচ্ছে দুশো টাকা। ইউএনসি কন্ডিশানে হলে হায়দ্রাবাদ মিন্টের তারা চিহ্ন আটশো টাকা পাবেন আপনারা। ঠিক উনিশশো সাতানব্বই সালের নিচে একটা তারা চিহ্ন হতে হবে। আর নয়ডা মিন্টের কয়েনটার ঠিক আমার যে পেনের নিপিলটা দেখুন, এখানটা একটা রাউন্ড শেপে ডট মার্ক থাকবে, তাহলে আপনারা ভাববেন ওই কয়েনটি নয়ডা মিন্টের কয়েন। নয়ডা মিন্টের কয়েন ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশানে হলে একশো পঞ্চাশ টাকা আপনারা দাম পাবেন। নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমি Paritosh Sanfui official, follow me.